আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি নতুন একটি আউটলেট উদ্বোধন করে ফেললাম। আমার আউটলেটটির নাম Minhaj optical and watch gallery. ছোটবেলা থেকে প্রত্যেকটা মানুষ স্বপ্ন দেখে সে লেখাপড়া শেষ করে একটি ভালো চাকরি করবে, কিন্তু আমি ছোটবেলা থেকে স্বপ্ন দেখতাম আমি বড় হয়ে বিজনেস করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার স্বপ্ন পূরণ করেছে। আজ আমি একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আউটলেটটি উদ্বোধন হয়েছিল পহেলা মে, কিন্তু অনেক ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও এডিটও করতে পারিনি, আপনাদের সামনে ভিডিও আপলোডও করতে পারিনি। আমার দোকান উদ্বোধনের সময় দেওয়া ছিল মাগরিবের নামাজের পরে, কিন্তু বিকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আমি তো ভাবছিলাম আজকে উদ্বোধন করতেই পারবো না। কিন্তু আল্লাহর রহমতে মাগরিবের নামাজের কিছুক্ষণ আগে বৃষ্টি থেমে গেল। অনেকেই তখন চলে এসেছিল, কিন্তু আবার অনেকেই আসতে পারেনি। মাগরিবের নামাজের পরে হুজুর চলে আসলো, এসে আমার দোকানের জন্য দোয়া করে দিল। সবাই মিলে আমার দোকানের জন্য দোয়া করলো। দোয়া শেষ করার পরে মমিন সবাইকে মিষ্টি দিতে লাগলো। মিষ্টি দেওয়ার দায়িত্বটি ছিল মমিনের ওপরেই। আমার এই দোকানটির পিছনে সব থেকে বেশি অবদান ছিল আমার ফ্যামিলির, তারপরেও আরো কিছু মানুষের অবদান ছিল, তারা আমাকে অনেক হেল্প করেছে। আমি যেদিন থেকে দোকানে কাজ শুরু করেছি সেদিন থেকে আমি ঠিকমতো ঘুমাইনি, খাইনি, কোনো কিছুই করতে পারিনি। দোকান উদ্বোধনের চার দিন আগে থেকে দোকান উদ্বোধনের দিন পর্যন্ত আমি একবারও বাসায় আসিনি। আমি দোকানে খাওয়া দাওয়া করেছি, দোকানে ঘুমিয়েছি, দোকানে থেকেছি। মিস্ত্রিও আমাকে অনেক হেল্প করেছে, সে আমার সাথে সারাদিন কাজ করে আবার সারা রাতও কাজ করেছে। উদ্বোধনের আগের দিন টুটুল সারা রাত আমার সাথে দোকানে ছিল। আমি আর টুটুল একসাথে সারা রাত মাল মিলিয়েছি। অনেকে হয়তো ভেবেছিল আমি কখনোই সফল হতে পারবো না, আবার অনেকে চেয়েছিল আমি যেন কখনোই সফল না হই। যারা আমার সফলতা দেখতে চায়নি তাদের প্রতি ভালোবাসা রেখে বলতে চাই, অন্যের ক্ষতি কখনোই চাওয়া উচিত নয়। মাঝখানে আমার এই খারাপ সময়ে তোমরা যারা আমার পাশে ছিলে, আমি কখনোই তোমাদের ভুলবো না। আমি তোমাদের ওপর চিরকৃতজ্ঞ থাকবো। আর যারা আমার ক্ষতি চেয়েছো, আমার সফলতা দেখতে চাওনি, তোমাদের উপরেও অনেক ভালোবাসা থাকলো। মিষ্টি খাওয়া শেষ করে আমার দোকানে অনেক কাস্টমার চলে আসলো। আলহামদুলিল্লাহ, প্রথম দিন অনেক ভালো বেচাকেনা করলাম। আমার দোকানের লোকেশনটি হলো তাহেরপুর পৌর সুপার মার্কেট একশো ছয় নম্বর রুম। আপনাদের সবাইকে আমার শপটি একবার ভিজিট করার জন্য আমন্ত্রণ করলাম। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।